একটা নির্দিষ্ট সময় পর বা নির্দিষ্ট বয়স পর আমাদের বাবা-মা কিন্তু আমাদেরকে যে হালকা পাতলা যে চড়-থাপ্পর দেয় বা মারধর করে বা দায় ধমক দেয়, এটা কিন্তু একেবারে টোটালি বন্ধ করে দেয়। আস্তে আস্তে পুরোপুরি বন্ধ করে দেয়। কেন জানেন? আসলে আমরা না বুঝলেও আমাদের বাবা-মা ঠিকই বুঝে। ওই বয়সটা বা সময়টার পর এই জমানা, এই সময়, এই পরিস্থিতি আমাদেরকে একেবারে ইচ্ছা মতো দিবে, এমনভাবে দিবে আমরা ডিপ্রেশনে চলে যাব, আমরা হতাশ হয়ে যাব, আমরা চোখে মুখে পথ দেখব না, মানসিক অশান্তিতে ভুগবো, হুম, একেবারে কি বলে এটাকে, পাগল প্রায় হয়ে যাব। এটা বাবা মা বুঝে, ওনারা জানে এই পরিস্থিতিতে আমি ভবিষ্যতে পড়ব বা আমরা ভবিষ্যতে পড়ব। তা তার সাথে যদি তাদের এই শাসনটা কন্টিনিউ হতে থাকে তাহলে আমরা ওইটা নিতে পারবো না, হ্যাঁ, ওটা সহ্য করতে পারবো না। এই বুঝে বলেই ওনারা আস্তে আস্তে ওনাদের শাসনের মাত্রাটা কমায় দেয়, একেবারে টোটালি অফ করে দেয়, পরামর্শ দিতে থাকে, হ্যাঁ, বিভিন্ন পথ দেখাইতে থাকে। অনেক বাবা মা যারা শিক্ষিত ভালো জানে তারা পরামর্শ দেয় বা হাতে ধরে কাজটা করে দেয়। হ্যাঁ, এই কেন তারা জানে, ওনারা কিন্তু এই বয়সটা পার হয়ে আসছে, এমন সিচুয়েশনটা ওনারা ফেস করে আসছে।